২৩শে মে শুক্রবার রাজধানীর আগারগাঁওয়ের বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হল মেরিল প্রথম আলো পুরস্কার ২০২৪। মেরিল প্রথম আলো পুরস্কার ২০২৪ বরাবরের ন্যায় এবারেও সেরা অভিনেতা ও সেরা অভিনেত্রী নির্বাচন করে তাদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এবার সেরা অভিনয় শিল্পীদের মাঝে মেরিল প্রথম আলো পুরস্কার তুলে দেন অভিনেতা আফজাল হোসেন ও জাদুশিল্পী জুয়েল আইচ। তারকা জরিপে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন মেহজাবীন চৌধুরী। প্রিয় মালতী সিনেমায় অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তিনি। মেহজাবীন চৌধুরীর হাতে পুরস্কার তুলে দেন অভিনেতা আফজাল হোসেন ও জাদুশিল্পী জুয়েল আইচ। এছাড়াও মেরিল প্রথম আলো পুরস্কার ২০২৪-এর আসরে তারকা জরিপে এবার সেরা চলচ্চিত্র অভিনেতা হয়েছেন শাকিব খান। নির্মাতা রায়হান রাফি পরিচালিত তুফান চলচ্চিত্রে অভিনয়ের জন্য এই পুরস্কার পেয়েছেন তিনি। সেরা অভিনেতা শাকিব খানের হাতে পুরস্কার তুলে দেন অভিনেতা আফজাল হোসেন ও জাদুশিল্পী জুয়েল আইচ। বিনোদন ক্ষেত্রে বর্ষসেরা কাজের স্বীকৃতি হিসেবে মেরিল প্রথম আলো প্রতি বছর এই অনুষ্ঠানের আয়োজন করে থাকে। মেরিল প্রথম আলো পুরস্কার শুরু হয়েছিল ১৯৯৯ সালে। এবারের আসরের প্রথম অংশ সঞ্চালনা করেন আফজাল হোসেন। পরের অংশে ছিলেন তারকা অভিনেতা আফরান নিশো ও তাসনিয়া ফারিন। এবারই প্রথমবারের মতো মেরিল প্রথম আলো উপস্থাপনা করেছেন তারা।